আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাছে আছে hoco Y22 এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটিতে কি কি অপশন আছে এবং ফাংশন আছে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে আমি জানিয়ে দিব। তো সবার প্রথমে বলি, এটা কিন্তু স্লিম ওয়াচ, একদম স্লিম। যারা স্লিম ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু hoco Y22 এই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। আর এইটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, তারপর এটা দিয়ে কথা বলতে পারবেন। 1.43 ইঞ্চি HD AMOLED display plus কথা বলা যাবে এটা দিয়ে। তাছাড়া এটা কিন্তু সবসময় অলওয়েজ অন হয়ে থাকবে, আপনারা দেখতে পারতেছেন। অ্যানালগ এবং ডিজিটাল দুইটা অপশন আছে, সবসময় আলো জ্বলে থাকবে। তো প্রথমে আমরা এই বেল্টটি দেখি। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার বেল্ট, এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এটা আর্টিফিশিয়াল লেদার বেল্ট। এবং বক্সের সাথে কিন্তু আরও একটি বেল্ট ফ্রি আছে, যেমন ব্ল্যাক কালারের এইটা। মূলত এটার কালার হয় তিনটা, তিনটা কালারই আমাদের কাছে আছে, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, আরও একটি গোল্ডেন কালার। তো এটা হচ্ছে সিলিকন ব্ল্যাক আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার বেল্ট। তবে এই বেল্টটাও কিন্তু খুবই চমৎকার। তো সবার প্রথমে আমরা যদি এই বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এটা সব ফাংশন এখানে শো করতেছে, বা ক্রাউন বাটন কিন্তু এখানে নাই। এই যে আমরা ক্রাউন বাটন কিন্তু এখানে পাচ্ছি না। তো ওয়াচের ওপর ক্লিক করে যদি ধরে রাখি তাহলে কিন্তু আমরা ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো। তাছাড়া আপনি চাইলে আপনার নিজের ছবি কিন্তু এটাতে দিতে পারবেন, এটাকে বলা হয় কাস্টম ওয়াচ ফেস, আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন। তো এখন ওয়াচের মধ্যে কি কি অপশন আছে আমরা দেখব। তো বাটনে আমরা ক্লিক করলে সবার প্রথমে আমরা অ্যাক্টিভিটি, তারপর স্লিপ মনিটরিং, তারপর হার্ট রেট, ফোন কল, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তারপর SpO2, weather আছে, মেসেজ নোটিফিকেশন, যেমন ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন কিন্তু এখানে আসবে। তারপর ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, টাইমার আছে, অ্যালার্ম আছে এবং স্টপ ওয়াচ আছে। তারপর ওয়ার্ল্ড ক্লক, ফাইন্ড ফোন এবং গেমস আছে। তো কি গেমস আছে এটা দেখি। তো এখানে কিন্তু একটা গেমসও দেখতে পারতেছি। যারা গেমস ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়াচটিও নিতে পারবেন, এটা দিয়ে গেমও খেলতে পারবেন। তারপরে নিচে সেটিং আছে এবং সেটিংয়ে আমরা ক্লিক করলে ডিসপ্লেতে দেখতে পারি ব্রাইটনেস আছে, ব্রাইটনেস কমাইতে এবং বাড়াইতে পারবো, কমানো বাড়ানো যাবে। ব্যাকে আসলাম আবার। তো আমাদের ব্যাকে আসতে হলে আমাদের এই যে এইভাবে ক্লিক করতে হবে, তাহলে ব্যাকে আসবে। তো আবার এখানে আমরা ক্লিক করে সেটিংয়ে যাই। সেটিংয়ে ক্লিক করলে এই যে ডিসপ্লেতে স্লিপ মনিটরিং, তারপর ওয়াচ ফেস আছে, মেনু ভিউ, আপনি কোন স্টাইলে মেনু ভিউ নিতে চাচ্ছেন সেই অপশনটা আছে। এই যে একটা, তারপর দুইটা, তিনটা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টার মতো মেনু ভিউ আছে। তো আমরা বেশিরভাগ এইটা ইউজ করি, কিন্তু অনেকেই এই মেনু ভিউটা ইউজ করি। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন। তো আমি বেশিরভাগ এই যে এইটা ইউজ করি। তো এখন আমরা আবার সেটিংয়ে যাই, তারপরে ডিসপ্লেতে যদি ক্লিক করি, এই যে এখানে রাইজ টু ওয়েক আছে। আমরা যখন ঘড়িটা হাতে পরি তখন হাত উঁচা করলে কিন্তু অনেকের আলো জ্বলে না। তো এটা যদি ওপেন থাকে তাহলে কিন্তু হাত উঁচা করলে আপনাদের আলোটা জ্বলবে। তারপরে আমরা চাইলে ভাইব্রেশন করে রাখতে পারবো। তারপর ফোন কল, এখন এওডি মোড, আপনি অ্যানালগ নেবেন না ডিজিটাল নেবেন, এখানে কিন্তু দুইটা মোড আছে, দুইটা মোডের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন এবং ক্লোজও করে রাখতে পারবেন। তারপর আবার ব্যাকে আসলাম, এখন ল্যাঙ্গুয়েজে ক্লিক করি, এটা কিন্তু বাংলা সাপোর্ট করে না, ইংলিশ, চায়না, তারপর আরবি এগুলো সাপোর্ট করে, বাংলা সাপোর্ট করে না। তো তারপরে সিস্টেম আছে, সিস্টেমে রিসেট, পাওয়ার অফ এবং রিস্টোর তিনটা অপশন আছে। তো ওয়াচটি কিন্তু একদমই ইজি ভাই, খুবই খুবই চমৎকার। 466 ইন্টু 466 পিক্সেল রেজুলেশন, রেজুলেশনটাও খুবই ভালো আছে। এই যে এইখানে কিন্তু স্পিকার আছে, এটা দিয়ে কথা বলা যায়। তো সেক্ষেত্রে IP67 waterproof, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে 200 এমএএইচ ব্যাটারি। যেহেতু কথা বলা যায়, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি ব্যাকআপটা ইউজের উপরই ডিপেন্ড করবে। এবং এটার ওয়ারেন্টি আছে 3 মাস সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 2990 টাকা, 3 মাসের অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা এখন এদিকে সোয়াইপ করি, তাহলে সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, সব শো করতেছে। তারপর এদিকে সোয়াইপ করি, স্লিপ মনিটরিং, তারপর হার্ট রেট, SpO2, weather, তারপর ওয়াচপেজ চলে আসলো। উপর থেকে সোয়াইপ করলে brightness, battery, phone call, setting, phone কলটা আমরা সবসময় অ্যালাউ করে রাখবো। তা এই যে ফোন অফ অন এইভাবে করে রাখতে পারবেন আপনারা। তারপরে এখানে কন্ট্যাক্টে 20টার মতো নাম্বার অ্যাড করে রাখতে পারবেন। তো ওয়াচটি ভাই স্লিমের মধ্যে একদমই খুবই ভালো। আপনারা যারা স্লিম একটি স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু hoco Y22 এই স্মার্ট ওয়াচটি নিতে পারবেন। তো মোটামুটি সব অপশন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি এভাবে সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।